নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বর্ষার বাজারে কিছু গরম গরম খেতে ইচ্ছা করছিল, তো তার জন্য আমি এখানে আজকে কুমড়োর পকোড়া বানিয়েছি। তো কুমড়ো দিয়ে এই পকোড়াটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিচ্ছি। দেখো, সবার প্রথম কুমড়োগুলো আমি লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে আমি কুমড়োটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো ভালো করে সিদ্ধ করার পর আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি কিন্তু কুমড়োতে লবণ দিয়েছিলাম, তাই অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তার সাথে দুটো বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। ভালো করে সমস্ত কিছুকেই মাখিয়ে নেব। তো তার আগে আমি পরিমাণ মতন বেসন দিয়ে দিচ্ছি। এতে কিন্তু এক ফোঁটাও জল লাগবে না, বেসনটা দিয়ে কুমড়োটা মাখলেই কিন্তু হয়ে যাবে। অল্প কিছু উপকরণে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। দেখো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দেবো। আর এক চামচের মতো মৌরি দিচ্ছি। আর কিছু এখানে লাগবে না। তো এবার ভালো করে আমি সমস্ত কিছুকে দেখো মাখিয়ে নিয়েছি। এতে কিন্তু এক ফোঁটাও জল দিই। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। একটা একটা করে দেখো পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। একটা ব্যাচে কিন্তু আমার সবগুলো ভাজা হবে না, তাই আমাকে ডাবল করে ভাজতে হবে। প্রথমে একবার দিয়েছি অল্প করে, তো তারপরে আবারও অল্প করে দিয়ে তারপরে সবগুলো ভাজবো। তো দেখো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি আমি। দেখো আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে এগুলো তুলে নেবো, আবার পরের ব্যাচে পকোড়াগুলো দিয়ে দেবো। একটা একটা করে আমি তুলে নিচ্ছি। কত সুন্দর কালারটা এসেছে দেখো।
তো আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো রেসিপিগুলো কেমন হচ্ছে তার জন্য কমেন্টে কিন্তু।